হ্যালো বন্ধুরা, আজকে রান্না করুম মেথির শাক, আর আপনারা লগে শেয়ারও করবো। দেখেন, প্রথমে শাকটিরে এমন করে গুড়াটি ফালাই দিবেন শিকড়টি, এরপরে শাকটি বাছন লাগবো একটা একটা করে। আপনারা দেখেন কাঁচা না, দেখেন কত আবর্জনা আছে। শাকটি আস্তে আস্তে করে অনেকক্ষণ সময় লাগায় এটা বাসন লাগবো, কারণ অনেক কিছু ঘাস টাস অনেক কিছু থাকে, তারা তো মাঠের থেকে এটা উড়ায়। দেখেন কি কি ঘাস। শাকটিরে সুন্দর করে একদম বাচ্চা চালাইছে, দেখেন কিচ্ছু নাই, আর কতলা আবর্জনা বাড়িছে দেখেন। ওখানে দিয়ে ধুয়া কাটন লাগবো। শাক সবসময় বন্ধুরা ধুয়া কাটবেন, তাহলে শাকের গুণও যায় না, প্লাস বালুও থাকে না। শাকটিরে দশ মিনিট ভিজায় রাখবেন, তাহলে এটির মধ্যে বালু যদি আটকে থাকে এটি সবটি ফেরে যাবে নিচে। হুম তো বন্ধুরা দশ মিনিট হয়ে গেছে গা, ওখানে এটিরে ধুয়ে লানার মতন কাজ হয়ে গেছে গা। এটি ধুমো।
তো শাকটি ভালো করে ধুয়ে লাইছি, ওখানে এটিরে কাটলাম।
Go.
তো কাটা শেষ হয়ে গেছে, ওখানে রান্নাটা করে আপনারা দেখাই। চল।
হুম।
তো আলুটি আমি আগের থেকে সিদ্ধ করে রাখছি, চামড়াটা ফালাইয়া চামড়াটি ফালাই সেটা শাকের লগে দেবো।
Go. হুম।
আমার চ্যানেলটা নতুন, আমারও অনেক সময় কইতে একটু ভুল টুল হয়ে জায়গা, আপনারা মাইনা নিয়েন। কাটুই। তো আলুটি এখানে ছুলে লাইলাম, অনেক একটু একটু আড়া ভাঙা করে দেবো, একটু একটু ভাঙ্গালাম এটা হাত দিয়া।
নতুন আলু এত ছুলন লাগে না, তবুও আমি একটু ছুলছি আর কি, না ছুললেও হয়, না ছুললেও দেওয়ান যায়, আপনারা চাইলে না ছুললেও দিতেন পারবেন। তো কড়াই এখানে গরম হয়ে গেছে গা, এখানে দেয়া দেবো তেল, সরষের তেল। তেল গরম হয়ে গেছে গা, ওখানে এনে দেয়া দেবো শুকনো লঙ্কা। আমি শাকটা আজকে পাঁচফোড়ন, আমি শাকটা আজকে নিরামিষ রান্না করতেছি, আপনারা চাইলে রসুন দিয়েও করতে পারেন। সিদ্ধ করে রাখা আলুটি দিয়ে দেবো, স্বাদ মতো লবণ, হলুদ। তো আলুটি লাল লাল করে ভাজা লইছি, ওখানে কাঁচামরিচ দিয়ে দেবো। আপনারা আপনারা স্বাদ মতো ঝাল অনুসারে দিতে পারেন, আমি চারটা দিছি। ওখানে শাকটি দিয়ে দেবো। একটু সময় ডাইকা রাখছি, এখন দেখেন ডাকনাতে একদম মজা জায়গা, মজা একটু হয়ে গেছে। ওখানে আর একটু লবণ দিয়ে দেবো, আর একটু লবণ লাগবে, শাকটা দেওয়ার পরে একটু লবণ দেওয়া লাগবে, আর একটু হলুদ।
আবার তিন মিনিট একটা রাখুন। তো শাক রেডি। একটু এমন করে আলু টালু দিয়ে ব্যাঙ্গা টেঙ্গা দিবেন, যাতে শাকটা মাখা মাখা হয়। দেখেন একটু মধ্যে হয়েছে মরিচটা। নামানোর আগে একটু ঘি দিয়ে দেবেন, এটা আপনারা ইচ্ছা, আপনারা যে ঘি খাইতে ভালোবাসেন তাহলে দিয়ে, নাহলে না। প্লেটের মধ্যে তো শাক রেডি। দেখেন কি সুন্দর কালার হয়েছে। তা আপনারা এমন চাইলে দেখে রাঁধতে পারবেন মেথি শাক। তো আজকে দুপুরের খাওয়ান মেথি শাক, গুদক আর ডাল।